نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والفجر وليال عشر. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: ما من أيام أحب إلى الله أن يتعبد له فيها من عشر ذي الحجة، تعدل صيام كل يوم منها بصيام سنة، وقيام كل ليلة منها بقيام ليلة القدر، أو كما قال النبي عليه الصلاة والسلام. সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, দেশ প্রবাস থেকে যারা আমাকে দেখছেন, শুনছেন, শুনবেন, সকলকে পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। ঈদুল আজহা আমাদের সামনে সমাগত, জিলহজ মাস আমাদের সামনে সমাগত। জিলহজ মাসের কিছু গুরুত্বপূর্ণ বিধিবিধান আছে এবং ফজিলত আছে, আমাদেরকে আগেই জানতে হবে। এই জন্য আমরা আজকে আমাদেরকে বলতে হবে যে জিলহজ মাসের প্রথম দশক নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে শপথ করেছেন। মুফাসসিরিন কেরাম বলেছেন, আল্লাহ যে সকল বস্তুর শপথ করেন সেগুলি গুরুত্বপূর্ণ হয়ে থাকে। তার মধ্যে ওয়াল ফাজর, ফজরের শপথ করেছেন, ওয়ালায়ালিন আশর, 10 রাতের শপথ করেছেন। এই 10 রাত গুরুত্বপূর্ণ না হলে শপথ করতেন না। এই 10 রাত কোন 10 রাত? তাফসিরের কিতাবে আসে, একাধিক মুফাসসিরিন কেরাম বলেছেন যে এই 10 রাত হচ্ছে জিলহজ্জের 10 রাত। এবং এটা গুরুত্বপূর্ণ কীভাবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে সুস্পষ্ট করে দিয়েছেন। নবীজি বলেছেন যে, "ما من أيام أحب إلى الله أن يتعبد له فيها من عشر ذي الحجة।" আল্লাহর কাছে জিলহজ্জের প্রথম দশকের চাইতে বন্দেগি আর কোনো বন্দেগি এত পছন্দনীয় হয় না, যে পরিমাণ পছন্দনীয় হয় জিলহজ্জের প্রথম দশকের বন্দেগি। কী পরিমাণ পছন্দ হয়? تعدل صيام كل يوم منها بصيام سنة। জিলহজের প্রথম দশকে এক দিনের রোজা গোটা এক বছরের রোজার সমান হয়ে যায়। সুবহানাল্লাহ। এরপর وقيام كل ليلة منها بقيام ليلة القدر। জিলহজের প্রথম দশকের এক একটা রাতে বন্দেগি করলে লাইলাতুল কদরের বন্দেগির সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ হামদি। তাহলে আমরা বুঝতে পারছি যে জিলহজ্জের প্রথম দশকটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা অনেকেই ঈদের জন্য অপেক্ষা করছি যে আমরা কোরবানি করব। হ্যাঁ, এটা তো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইবাদত, এর মধ্যে অনেক সওয়াব আছে, কিন্তু সেটা তো 10 তারিখ করব। কিন্তু প্রথম তারিখ থেকেই আমাদের যে সকল করণীয় আছে, তার মধ্যে এটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ করণীয় যে আমরা প্রথম রাত থেকেই, মানে যখন আমরা চাঁদ দেখব, জিলহজ্জের মাসের চাঁদ যখন দেখব, সন্ধ্যা থেকে নিয়ে আমরা বন্দেগিতে লিপ্ত হব, বন্দেগিতে মনোযোগী হব এবং রাতে বন্দেগি করব এবং দিনে রোজা রাখার চেষ্টা করব। এবং এইভাবেই আমরা একবারে 9 তারিখ পর্যন্ত কাটিয়ে দেবো ইনশাআল্লাহ। আমরা যেন এই 10 দিনটাকে গুরুত্বপূর্ণভাবে কাটাতে পারি। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।